গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল সকাল রান্নার পাট করিনি, তার কারণ আজকে তোমাদের দাদার বিকেলে কাজ, সকালে ও বাড়িতেই আছে। এর জন্য অনেক দিন পর আবার চা নিয়ে বসেছি, চা খাবো দুইজনে মিলে, তাই সকাল সকাল চা করে নিয়েছি। তো আমি চা খেয়ে আবার তোমাদের দাদার আমি একটু বেরোবো, কিছু কাজ আছে, সেই কাজগুলো মেটাতেই বেরোবো। তো এই কারণে বললাম তাড়াতাড়ি করে চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ এসে আবার রান্না করতে হবে, রান্নার পাট আছে। আর তোমার চা খাবো, তা তোমার কী দিয়ে চা খাবো, তাই তোমাদের দাদাকে বললাম একটু নিমকি নিয়ে আসতে। তা ও আবার দোকান থেকে নিমকি নিয়ে এলো, তো নিমকি দিয়েই চাটা খাবো, খেয়ে তারপর দুজনে বেরোবো। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে শালিক পাখি বাইরে ডাকছে। দুটো শালিক আমার বাড়িতে প্রত্যেক দিন আসে, জানো তো। ওই দেখো দুজন প্রত্যেক দিন আসে। আর এদের যদি তুমি মুড়ি দাও না, কিছুতেই এরা মুড়ি খাবে না। এদের বিস্কুট দাও, নিমকি দাও, তবে এরা খাবে। ওই দেখো আরেকজন চলে এসেছে, বললাম না দুজন আসে, ওই দেখো আরেকজন এসেছে, ও একটা নিমকি নিয়ে পালিয়ে গেল। আর এদের যেন ভয় নেই যে পাখির সামনে গেলে পাখি কিন্তু উড়ে চলে যায়, কিন্তু এরা কিছুতেই উড়ে যাবে না। এর পাশ থেকে হেঁটে যাব, এ আবার সাইড দিয়ে দেবে, কিন্তু উড়ে চলে যাবে না। দেখেছো নিমকি খাচ্ছে। প্রত্যেক দিন সকাল হলেই এরা চলে আসে। তো চলো এখন একটু বেরোবো তোমাদের দাদা আর আমি। তো দেখো বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আর আমাদের তো সাইকেল, আমাদের তো গাড়ি নেই, তাই আমরা সাইকেলে করেই দুইজনে বেরিয়ে পড়েছি। তো আজকাল হেঁটে যেতে হয়নি, আজকে সাইকেলের চাকায় হাওয়া ছিল। তো দেখো চলে এসেছি মুদি দোকানে মাল নিতে। না গো, মুদি দোকানে তেমন কিছু নেওয়ার নেই, ডিম নেব, শুধু ডিম নেব, আর কিছুই নেব না। আর এসেছি টাকা দিতে, এর আগে স্লিপ দিয়ে গেছি, মাল বাড়িতে দিয়ে এসেছে, তো এসেছি টাকা দিতে। তো এখান থেকে এবার যাব তোমার ওষুধের দোকানে। দেখো চলে এসেছি ওষুধের দোকানে। তো ওষুধের দোকানেও কিছু ওষুধ নেওয়ার আছে, ছেলের ওষুধও নেব, তোমাদের দাদার ওষুধও নেব। তো ওষুধ নিয়ে তারপর যাব কোথায় বলো তো? যাব একটু আনন্দনগরে। ঘরে কোনো সবজি নেই, কিছু নেই, একটু বাজার করতে হবে, তাই যাব আনন্দনগর।
চোখে দেখি না, ভিডিও করছি, কিচ্ছু দেখতে পাচ্ছি না, এত সূর্যের তাপ। এদিকে মুদি দোকানের ওষুধের দোকানের কাজ মিটে গেছে, আর এখন যাচ্ছি আনন্দনগর একটু বাজার করব, তাই এদিকে সব কাজই মিটে গেছে। বেরিয়েছি যখন একবারে কাজ সেরে যাব। আর বাজার ঘরে কিছু নেই, তাই একটু বাজার নেবো বলে আনন্দনগর যাচ্ছি।
চলো বাজারে সম্ভব হলে ভিডিও করবো, তা না হলে বাড়ি এসে দেখাবো।
বাজারে এসেই চলে এসেছি সাজার দোকানে। কেন বলো তো এসেছি? আমি হাতের পলা দুটো খুলে যে কোথায় রেখেছি কিছুতেই খুঁজে পাচ্ছি না, তাই এসেই সাজার দোকানে এসে দুটো পলা কিনে নিলাম। তারপর এসে গেছি সবজির দোকানে, সবজি নিতে হবে, তো এখান থেকে সবজি নিয়ে সোজা বাড়ি যাব।
বাজার থেকে চলে এসেছি, তো কি কি এনেছি দেখো। বাজার থেকে এসে কিন্তু, আচ্ছা বলছি পরে বাজার থেকে এসে কি করেছি। তো এই দেখো কি এনেছি, টমেটো। টমেটো সস্তা, সস্তা বলতে দশ টাকা কেজি। সস্তায় তো মানুষ বস্তা ভরে নেয়, আমিও বস্তা ভরে এনেছি। আড়াই কিলো আমি টমেটো নিয়ে চলে এসেছি সস্তা বলে, আড়াই কিলো টমেটো এনেছি। আর এখানে এনেছি কি বলতো, এখানে এনেছি আমি গাজর, গাজর এনেছি, বিট এনেছি, দাঁড়াও দেখাচ্ছি কি এনেছি। এই যে গাজর, বিট আর একটা কোয়াশ এনেছি। আমার খেতে ইচ্ছে হলো তাই এনেছি, আমরা সাধারণত কোয়াশটা খাই না, আনাও হয় না। আর এনেছি ভেন্ডি, আমার ছেলে ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে তাই আমি একটু ভেন্ডি নিয়ে এসেছি। আর এনেছি দেখো বেগুন, বেগুন এনেছি, এক কিলো বেগুন এনেছি। আর এখানে এনেছি উচ্ছে, পেয়ারা আর কুল। কুল দেখে আমার পছন্দ হয়নি, কিন্তু তোমাদের দাদা খেতে চাইলো কুল, তাই আনলাম। কুলটা আমার পছন্দ হয়নি, এত ছোট ছোট। আর এদিকে দেখো আমি এই দেখো এখানে আলু, এদিকে দেখো আলু আর সজনে ডাঁটা আমি কেটে নিয়েছি। আর এই যে উচ্ছে, উচ্ছেও কেটে নিয়েছি। উচ্ছে দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে করব মাছের ঝোল। তো কি মাছ করব বলো তো? এই দেখো বাটা মাছ কালকে রেখেছিলাম, এই মাছটা করব। আর এইদিকে দেখো আমি কিন্তু মটরশুঁটি এনেছি, দু কিলো মটরশুঁটি এনেছি, এগুলো ছাড়িয়ে রেখে দেবো ফ্রিজে। মটরশুঁটি এনেছি, এই করে এনেছি আমি। এখন আমি রান্নায় যাব, এখন বাজে এগারোটা, এখন আমি রান্না বসাবো। বাজারে গেছি তাই দেরি হয়ে গেছে। তো চলো রান্না করছি আর তোমাদের সাথে কথা বলছি আবার। ভেন্ডি কেটে ভেন্ডি ভাজা আমি বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে ভেন্ডি ভাজা করব না, কিন্তু ছেলে একটু ভেন্ডি ভাজা খেতে চাইলো তাই অল্প করেই ভাজছি। তোমাদের দাদা অত পছন্দ করে না ভেন্ডি, তা ছেলেই খাবে, অল্প করে ভাজছি আর আমি একটু খাবো। এই ভেন্ডিটা ভেজে নিচ্ছি, এরপরে গিয়ে তোমার মাছটা করব। ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে কড়াইতে আমি আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষা। কি করব বলো তো? করবো চাটনি। এই দেখো টমেটো কেটে নিয়েছি, চাটনি করব। তারপরে গিয়ে তোমার মাছটা করব। চাটনিটা করে নিই।
এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, একটুখানি লবণ দিয়ে দিলাম, মিষ্টিটা পরে দেবো। লবণ দিলাম, একটু মজে যাক, তারপর মিষ্টিটা দেবো। এর মধ্যে যদি একটু তেঁতুল দিই তাহলে খুব টেস্ট লাগে, কিন্তু আমাদের আবার বেশি টক খেতে পারে না, এই এক জ্বালা জানো তো, বেশি টক একদম খেতে পারে না, তাই আর তেঁতুল আমি দিলাম না। তেঁতুল আছে ঘরে কিন্তু দিলাম না। এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাত এই ফুটবে ফুটবে, ফুট আসলেই আমি গ্যাসটা অফ করে দেব। আর এদিকে যে ছড়ানো ছিটানো রয়েছে এই যে সবজি, এগুলো না আমি গিয়ে এখন ফ্রিজে রেখে আসি, তারপর চাটনিটা নামাবো। ততক্ষণে চাটনিটা সেদ্ধ হোক। চাটনি আমার হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে কড়াই ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই যদি ধুয়ে না বসাই না চারপাশ পুড়ে ওঠে, একদম ভালো লাগে না। তো কড়াই আমি ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছটা ভেজে নেব। মাছ কিন্তু অনেকটা, এতগুলো মাছ আমি করব না, কালকেও করব। মাছ অনেকটা, আজকে কিছুটা করব, কালকে কিছুটা করব। মাছ ভাজা আমার হয়ে গেছে, দেখো মাছ ভেজে নিয়েছি। আর এই যে উচ্ছেটা, এবার আগে না আমি উচ্ছেটা ভেজে নেবো। ওই বাবা সজনে ডাঁটা যাচ্ছে কি। উচ্ছেটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নেবো, একটু লাল লাল করে, একটু কড়া করে লাল লাল করে উচ্ছেটা ভাজবো, তারপরে তোমার আলু সজনে ডাঁটা দেবো। উচ্ছেগুলো দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে আলু সজনে ডাঁটা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে সাঁতলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আদা ঘষে দিয়ে দিচ্ছি, এতটা আদা লাগবে না, অল্পই দিচ্ছি। আদা ঘষে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দিলাম এক চামচি লবণ, পরে লাগলে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, পুরোটাই গুঁড়ো মশলায় রান্না। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, নেই ঢালতে হবে, কৌটোটা শেষ হয়ে গেছে জিরার গুঁড়ো। এবার আমি সুন্দর করে এটাকে কষে নেব। ও আরেকটা জিনিস দিইনি, লঙ্কার গুঁড়ো, না লঙ্কার গুঁড়ো দেবো, নাহলে তো আবার ঝাল হবে না, কালার আসবে না। এই দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। যেহেতু এইটা উচ্ছে দিয়ে মাছটা করছি তাই আমি এতে টমেটো ব্যবহার করিনি, টমেটো আমি দেব না, যেহেতু উচ্ছে দিয়েছি মাছে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব।
জল আমি আরেকটু দেব, আর একটু জল দিয়ে আমি মাছ দিয়ে দিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। মাছটা হোক, ওদিকে আমার বিছানা পড়ে রয়েছে, আমি বিছানা তুলতে যাব। বিছানা তুলে বিছানা গুছিয়ে আসি আমি।
আমার মাছ রান্না হয়ে গেছে, তো সব একবারে দেখিয়ে দিলাম আজকে কি রান্না করেছি। মাছ করেছি জানো কি দিয়ে, সজনে ডাঁটা উচ্ছে আলু দিয়ে, ভেন্ডি ভাজা, টমেটোর চাটনি, এই রান্না করেছি। তো ওই যে কুল পেয়ারা কাটবো বলে পেয়ারাটা সামনে রেখেছি, পেয়ারাটা কেটে রাখবো, দুপুরবেলা খাবো খাবার পরে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দুপুরের পর আর আমি তোমাদের সামনে আসিনি, এখন এসছি। এখন বাজে সন্ধে ছটা, এখন আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো দুপুরের পর আর ভালো লাগছিল না গো, স্নান করেছি, সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে আর ভালো লাগছিল না, তো আর তোমাদের সামনে আসিনি। তো এখন চা সন্ধেবাতি দিলাম, দিয়ে চা করেছি, গলাটাও বড্ড খুসখুস করছে, চা করেছি, ছেলে আর আমি চা খাবো। চা নিয়ে চলে এসেছি, চা খাবো এখন দুইজনে মিলে। তো চলো চাটা খেয়ে নিই। ছেলে খাবে নিমকি, সেই সকালে চা দিয়ে নিমকি খেয়েছি, সেই নিমকি আছে, ওই নিমকি দিয়েই ছেলে চা খাবে। আর আমি এমনি শুধুই চাটা খাবো, আমি আর কিছু খাবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সামনের দিন। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।